এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো এসএসসির নয়া যে পরীক্ষা এবং সেই পরীক্ষায় অনর সুপ্রিম কোর্ট তার কারণ নয়া পরীক্ষায় অনর সুপ্রিম কোর্ট ও এমআর প্রকাশ চেয়ে যে মামলা সেই মামলা খারিজ শীর্ষ আদালতের আরও একবার আপনাদের জানাবো এসএসসির নয়া পরীক্ষায় অনর সুপ্রিম কোর্ট ওএমআর য়ে মামলা খারিজ শীর্ষ আদালতের ওএমআর প্রকাশের আবেদন জানান চাকরিহারাদের একাংশ আরও বিস্তারিত বলবে অর্ণব হাজরা রয়েছে আমার সঙ্গে অর্ণব

যারা পরীক্ষার্থী রয়েছে যারা চাকরি করছিল তাদের ওয়েমার যেটা সিপিআই কাছে রয়েছে সিপিআই কাছ থেকে নিয়ে সেটা পাবলিক ডোমেনে প্রকাশ করা হোক অর্থাৎ চিহ্নিত দাগিদের ওয়েমার প্রকাশ করা হোক বা ওয়েমারটা প্রকাশ করা হোক কারণ এই ওয়েমারে কাজ থেকে একাধিক হয়েছে এই মামলা যখন শোনেন বিচারপতি সঞ্জয় কুমার বিরাজ জয় তিনি বলেন এই ইস্যুতে একাধিক বিষয় চর্চিত আলোচিত হয়েছে এই বিষয়টাতে নতুন করে কোনো আলোচনা নয় নতুন করে কোনো দরজা রিওপেন নয় এবং আদালতটা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে এবং এরকম একটা পরিস্থিতিতে মামলাকারীদের তরফে আইনজীবী আদালতকে এটা বলতে আশক্ত করে যদি শীর্ষ আদালত এই মামলা শুনানি করতে না চায় তাহলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলা পাঠিয়ে দেওয়া হোক কলকাতা হাইকোর্ট ডিভিশনায় রাখুন এই উড়েমা প্রকাশের বিষয়টি কারণ কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে এই রায় দিয়েছিল যদিও তারপর স্পষ্ট হল বিচারপতি সঞ্জয় কুমার জানান এই মামলা তিনি খারিজ করতে যাচ্ছেন কারণ নতুন করে ইতিমধ্যেই যে তৃশুর রায় সেই রায় কার্যকর ইতিমধ্যেই হতে শুরু করেছে কারণ সতেরোই এপ্রিল যে বোর্ড মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদের যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন তার ভিত্তিতে ইতিমধ্যে পদক্ষেপ হয়েছে এবং নতুন পরীক্ষা তার বিজ্ঞপ্তি সমস্ত কিছু হয়ে গেছে এবং সুপ্রিম কোর্ট এই বিষয়টা নিয়ে নতুন করে কোনো উইন্ডো ওপেন করতে চায় না কোনো ডোর ওপেন করতে চায় না দরকার করতে চায় না যদি এই মামলা উইথড্র করতে পারে চাইতে পারে নতুবা এই মামলা কিন্তু খারিজ করা অর্থাৎ সেটা খারিজ না দেখালো আদালতের ভাষায় এটাকে খারিজই বলা হয় আইনজীবীটাই বলছেন সব মিলিয়ে নতুন করে পরীক্ষার যে সিদ্ধান্ত চুয়াল্লিশ হাজার শূন্য মতে পরীক্ষার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তে সুপ্রিম কোর্ট যে অনর তা আজকে আরো এই মামলা খারিজের মধ্য দিয়ে স্পষ্ট বার্তা দিল তাই কিছু রিভিউ মামলা এখনো বিচার রয়েছে কষ্টের মামলা রয়েছে সংক্রান্ত সেই মামলাগুলোর ভবিষ্যত কি হতে পারে তার একটা আন্দাজের ইতিমধ্যে মামলাকারীদের এখন করতে শুরু করেছেন সমস্ত বেশ এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হবে কারণ রাত থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গের একাধিক জেলা জলমগ্ন জলমগ্ন কলকাতা তবে কতদিন থাকবে এই আবহাওয়া এবং আজও একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বিস্তারিত জানবো হাওয়া অফিস কি বলছে বিশ্বজিৎ শাহ রয়েছে আমার সঙ্গে বিশ্বজিৎ একদমই যে নিম্নচাপটি সুস্পষ্ট নিম্নচাপ ছিল সেটি এই মুহূর্তে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং গভীর নিম্নচাপের যে অবস্থান রয়েছে বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল এলাকা এবং এই নিম্নচাপটি অর্থাৎ গভীর নিম্নচাপটি গাঙ্গে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে ওড়িশা এবং ঝাড়খণ্ডের দিকে অর্থাৎ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আগামী দুদিন ধরে এটি ওড়িশা এবং ঝাড়খণ্ডের দিকে যাবে আর এর যে প্রভাব সেই প্রভাব থাকবে মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি তবে আজ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল বৃষ্টির সম্ভাবনা বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে সেখানে দুশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গায় এছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী থেকে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি মূলত দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া বাঁকুড়া এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টি এবং কলকাতা সহ অন্যান্য জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল অর্থাৎ শনিবারের দিকে এবং বৃষ্টি কিছুটা কমলেও আবার বেলার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে মৎস্যজীবীদের আঠাশে জুলাই পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এই নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে নমস্ত্রী বেশ বিশ্বজিৎ দক্ষিণবঙ্গে দুর্যোগ অন্যদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার দিকেও নজর রাখতেই হবে কারণ উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায় বৃষ্টি হচ্ছে এবং মেঘলা আকাশ একাধিক জায়গায় সকাল থেকে কী পরিস্থিতি জানবো সরাসরি চলে যাব পার্থপ্রতিন রয়েছে আমার সঙ্গে পার্থ দক্ষিণে তো দুর্যোগের পূর্বাভাস রয়েছে উত্তরে কী পরিস্থিতি উত্তরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির প্রভাস থাকছে বিশেষ করে পাহাড়ি এলাকা দার্জিলিং এবং কালিম্পংয়ের মতো উঁচু পার্বত্য এলাকায় সেখানে কিন্তু সকাল থেকেই বৃষ্টির প্রভাস হয়েছে কখনও কখনও ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং এবং দার্জিলিং উঁচু পার্বত্য এলাকা এবং সকাল থেকে দেখছি কালিম্পং কিন্তু সকাল থেকেই কালিম্পংয়ে বৃষ্টি হচ্ছে দার্জিলিংয়ে আকাশ মেঘলা রয়েছে দুপুরের পর থেকে পাহাড়ি এলাকায় কিন্তু বৃষ্টিপাত শুরু হবে অন্যদিকে সমতলে যদি আসি আলিপুরদুয়ার জলপাইগুড়ি দুয়ার সেখানে কিন্তু সকাল থেকেই বৃষ্টি হচ্ছে বিশেষ করে আলিপুরদুয়ারেও এবং কোচবিহার সঙ্গে কিন্তু শিলিগুড়ি বিকেলের পর থেকে এইসব এলাকায় কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির প্রবাস থাকছে বিশেষ করে সন্ধ্যের পর জলপাইগুড়ি আলিপুর কোচবিহার এবং শিলগুড়িতে কিন্তু ভারী বৃষ্টির প্রভাব থাকে থাকছে অর্থাৎ সব মিলে যে একদিকে যেমন পাহাড় ভিজবে তেমনি কিন্তু সমতলও বিক্ষিপ্ত বৃষ্টির প্রভাব হয় হয়তো দক্ষিণবঙ্গের মতো টানা বৃষ্টির প্রভাব নেই কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজবে গোটা উত্তরবঙ্গ অন্যদিকে সিকিমও কিন্তু বৃষ্টির সকাল থেকে শুরু হয়েছে বিশেষ করে নর্থ তার প্রভাব কিন্তু এসে পড়ে আমাদের এদিকে উত্তরবঙ্গের সমতলের জেলাগুলিতে তমশ্রী বেশ পার্থক কলকাতায় বৃষ্টিতে সেঞ্চুরি কেন এই কথা বলছি কারণ রাত থেকে টানা বৃষ্টি এবং একশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে কলকাতা ধাপা একাধিক জায়গা এবং একাধিক জায়গায় রাত থেকেই বৃষ্টি আর সেই বৃষ্টিতে জলমগ্ন কলকাতার একাধিক এলাকা সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি শহরে রাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টিপাত এবং কি এখনো পর্যন্ত বৃষ্টি কলকাতায় নিম্নচাপের জেরে বৃষ্টি এবং সেই বৃষ্টির জেরে কার্যত জলমগ্ন কলকাতা সহ কলকাতার যে সমস্ত সংলগ্ন এরিয়া রয়েছে সেই সংলগ্ন এরিয়া এবং যে ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছে সেক্টর ফাইভে সেখানে কিন্তু কার্যত জল জমে রয়েছে এবং জল পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে গাড়ি থেকে শুরু করে সাধারণ মানুষ এবং কার্যত জলমগ্ন এই সেক্টর ফাইভ এরিয়া ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে তা হচ্ছে যে বৃষ্টিপাতের পরিমাণ তা কিন্তু সেঞ্চুরি পেরিয়েছে অর্থাৎ সর্বত্র প্রায় একশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে ক্যামেরা রাজীবের সঙ্গে প্রীতি নিউজ বাংলা যেমনটা আপনাদের জানাচ্ছিলাম টানা বৃষ্টি আর বৃষ্টিতে শহরের একাধিক জায়গায় জল এবং বিভিন্ন জায়গার ছবি দেখাচ্ছি দক্ষিণ কলকাতা উত্তর কলকাতার বিভিন্ন জায়গার ছবি সার্দার্ন এভিনিউ থেকে শুরু করে কলেজ স্ট্রিট জলমগ্ন একাধিক এলাকা নর্দান অ্যাভিনিউ এবং সেখানেও জল জমেছে ঠনথনিয়া কালীবাড়ি ঠনথনিয়া কালীবাড়ির ছবিও আপনাদের দেখাচ্ছি যেখানে কলেজ স্ট্রিট টানা বৃষ্টিতে শহরের একাধিক জায়গায় জল আর পাম্পে জমা জল সরাতে তৎপরতা পুরসভার এডিসি বাউস রোডের ছবি এই মুহূর্তে দেখছেন নিউজ এইটিন বাংলায় যারা চোখ রেখেছেন বিভিন্ন জায়গায় শহরের বিভিন্ন এলাকায় জলমগ্ন গভীর নিম্নচাপের কারণে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রায় সব জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে গতকাল রাত থেকে আর সকাল পর্যন্ত এবং কলকাতার একাধিক জায়গায় জল জমেছে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এজেন্সি বোস ফ্লাইওভারে এবং সেখানেও কিন্তু জল জমে গিয়েছে এবং এই ফ্লাইওভার সোজা নেমে যাচ্ছে এস এর দিকে এই জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে এই জল পেরিয়ে চলছে যান চলাচল ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে সুদীপ্ত নিউজ এইটিন বাংলা